ঝাল পিঠা খাওয়ার জন্য একটা ঝাল ঝাল করে সালাদ তৈরি করে নেব। এখানে দিয়েছি লবণ, কাঁচামরিচ, সামান্য ধনিয়া পাতা, আর দেব মেন ইনগ্রেডিয়েন্টস, যেটা দেওয়ার পর এই সালাদের স্বাদ চেঞ্জ হয়ে যাবে, সেটা হচ্ছে হট টমেটো সস। টান টানা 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 এভাবে মেখে নেব।
বাটা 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 বাটা।
রেডি হয়ে গেল টক মিষ্টি ঝাল একটা সালাদ। আমার মুখে লালা চলে আসছে গাইস, সেই টেস্ট, সেই টেস্ট। আমি এটা বিরিয়ানি দিয়েও খাই, আর এটা ইয়ার সময়ও মানে মাংস দিয়েও খেতে অনেক টেস্টি হয়। আর যদি আপনাদের ঘরে টমেটো থাকে, গাজর থাকে, এগুলোও দিতে পারেন। টমেটো গাজর দিলেও আরও অনেক টেস্টি হয়। ইয়াম্মি।